Amaraboida kia balai cie, koi, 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 er koi, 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 na koi, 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 তো भैया ভালো আছো হ ভাই তা আপনাদের আন্দোলনে দেখলাম না যে মানে মানে হইছে আর মানে মানে করন লাগবো না আ হবো কে হ আমরা এখন স্বাধীন দাদু এসে স্বাধীন মানে কি ইয়া স্বাধীন মানে তুমি কারো পড়া দিন না তুমি এখন মুক্ত তাহলে তো ভালোই যা খুশি তাই করু ও সুকিনা এদিকে আহ আই মাসিসি

তোমরা কি মনে করো যে একটা বাইক বেসলে সুরমালা গোলা বয় কচু আসল লাভ তুই ট্রাফিক পুলিশ গো জৌকা কথা না বাড়াই দাদু রাস্তায় পুলিশ টुलिस নাই অনেক দিন নিশ্চিন্তে বাইক টানাড়ানি করবার পারি নাই চলো আজকে রেস খেলুম বাই লে তো খারাপ হেলমেটটা নিয়ে আসি আরে কিসের হেলমেট পুলিশ থাকেতেই হেলমেট নিয়ে নেきゃ আরে আমি তো পুলিশ নই ভাই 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 ইগুলি জহন করুম তো হন্তিকার আইয়া মা ডিম পড়া শেষ হয়ে গেছে দেখেন ভাই আপনাদের হেলমেট ইয়ে মানে মানে হয়েছে ভাই চান কালকে থেকে হেলমেট করবেন কিন্তু ভালোই তো কিছুই কইলো না কইব গেলা ওরা কি পুলিশ নাকি এই যে ভাই খারান আপনাদের হেলমেট কই ইয়া ভাই মানে শুনাত আটকাইছিল আচ্ছা ঠিক আছে যান কালকে থেকে হেলমেট পরবেন এই যে ভাই খারান আপনাদের হেলমেট কই রে ভাই ওরা মাফ কই ইয়া পিছনে কই ফটিসি ওই হেলমেট কই হোয়াট হেলমেট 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 ওই হেলমেট ভাই দরকার পড়লে পাঁচ হাজার টাকার মামলা দেবে ভাই তাহলে এক কদম পর পর হেলমেটের কথা জিজ্ঞেস করে ভাই আমরা টাকা খাই না জান কালকে থেকে পড়ে আইছেন আ ভাই হেলমেট ভাই ভাই কাম ভাই আমি কেন আমার চোদ্দ বৃষ্টি কোনো দিন হেলমেট ছাড়া বাইরে বেরিয়ে পড়া ভাই আচ্ছা ঠিক আছে যান কালকে থেকে হেলমেট পরবেন ওই হেলমেট দাদু চলো ফেরত যাই গে ওরে বাপুর ইয়া ফেরত যাওয়ার আর ধরতো না ওই তো ওই তো না হেলমেটের দোকান খারাপ আগে হেলমেটই নিয়ে আসি হেলমেট জানবেন পকেটে টেটে টেহা আছে তে না থাকুক এটা তো আছে এখন তো পুলিশ নাই জেলে তোর যাবো না খারাও আইতাছি কতক্ষণ হয়ে গেল না হিদায় তো কোনো খবর নাই তুমি মোর জীবনের ভাবনা মাইরেন না ভাই মাইরেন না গাইতেছি তো ভাই